আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা আজকে আমরা যে মেশিনটি সম্পর্কে জানব এই মেশিনটি সম্পর্কে যে বলবে তার সম্পর্কে জেনে নেই ভাই আপনার নাম আমার মোহাম্মদ সোহাগ আজকে আমরা কি মেশিন নিয়ে কথা বলবো আজকে কথা বলবো 10 ইঞ্চি গ্রাইন্ডার নিয়ে 10 ইঞ্চি গ্রাইন্ডার এটার কি কি কাজ এটার কাজ বিভিন্ন রকম দিয়ে আপনি হলুদের গুঁড়া মরিচের গুঁড়া আটা মশলা বেসন বিভিন্ন রকমের প্রোডাক্ট আপনি তৈরি করতে পারেন মানে যত মশলা জাতীয় গুড়া করতে হয় বা ব্লেন্ড করতে হয় এটা এটা দিয়ে করতে পারেন সব করতে পারেন এটা কত গ্রাম মোটর প্রয়োজন একটা এটা আমরা এখন 5.5 গ্রাম মোটর দিছি আপনি 7.5 গ্রাম মোটর দিতে পারবেন মানে যে যেভাবে ইউজ করতে চায় তবে 5.5 গ্রাম হলে ভালো হয় 5.5 গ্রাম 7.5 গ্রাম এটা ভালো হয় জি এছাড়া হচ্ছে এটার মধ্যে আপনার এই যে এখানে কিভাবে কিভাবে আউটপুটটা বের হয় বা ইনপুটটা করতে হয় আমাদের এটা আমাদের হচ্ছে ইনপুটটা উপরে হ্যাঁ উপরে আউটপুটটা হবে এই সাইডে এটা হচ্ছে আউটপুট সাইড আর এখানে পাটাটা কত ইঞ্চি পাটাটা 10 ইঞ্চি 10 ইঞ্চি পাটা বিশাল একটা পাটা দেখলে বুঝতে পারবেন 10 ইঞ্চি পাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বিশাল একটা পাটা আর এটা কোন দেশের এটা মেড ইন চায়না চায়না মেশিন জি এটা হচ্ছে আপনার যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে কি কি করতে হবে বা কিভাবে এর মেশিনটা তারা নিতে পারবে এই মেশিনটা আমাদের সাথে যোগাযোগ করলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে বা আমাদের শোরুম ভিজিট করে নিতে পারবে জি আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলবেন আমাদের ঢাকা শোরুম এয়ারপোর্টের পুরো পাশে নদ্দারপাড়া বৈশাখীর মোড় বগুড়া শোরুম সাজাপুর ফটকি ব্রিজ সংলগ্ন মাদ্রাসা মার্কেট দিতে দোলা আচ্ছা যারা সরাসরি আসতে চায় অফিসে আসবে আর এছাড়া যদি অনলাইনে আপনারা অর্ডার নেন জি সেক্ষেত্রে কিভাবে অর্ডারটা নেন অনলাইন অর্ডার নিলে আমাদের পাঁচ টাকা অ্যাডভান্স করলে আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনার নিজ জেলায় মালটা পৌঁছে দেব জি দর্শক আপনারা যারা ভাবছেন এই ধরনের মেশিন নিবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এছাড়া মেশিনে দেখতে পাচ্ছি বেল্ট আছে এই বেল্টগুলো কি বেল্ট এই বেল্টগুলো বি বেল্ট বি বেল্ট মোটা বেল্ট দুইটা বেল্ট প্রয়োজন হয় জি জি

টাইট করা ঢিল করার জন্য তাই না জি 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 দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এটা বিশাল বড় হতে আপনাদের সমস্যা হবে না আর এছাড়া পাটাও অনেক বড় যার কারণে খুব তাড়াতাড়ি প্রোডাকশনটা হয় জি জি আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনারা চাইলে সরাসরি এসে মেশিনগুলো দেখতে পারবেন নিজে এসে দেখে নিতে পারবেন কোনো সমস্যা নেই চাইলে আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন যে মাধ্যমে নিতে পারবেন সব ধরনের সুযোগ আছে তো আপনারা যারা এই মেশিনটা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব আপনাদের সামনে ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম